ভোট চোর নরেন্দ্র মোদি।
উনি তো ভোট চুরির মাধ্যমেই আজকের প্রধানমন্ত্রী হয়েছে। উনি
ভোট চুরি না করতো ইন্ডিয়া জোটেই কিন্তু ক্ষমতায় আসতো।
কে যে মসনদে উনি বসে আছেন, টোটালি চুরি করে উনি বসে আছেন। ভোট
বেচা, চুরি করা, চিটিংবাজি করা, এটা হচ্ছে কেন্দ্র সরকারের বহুদিন আগে থেকে এটা হচ্ছে ওনার পরামর্শ।
সম্পাদক অভিষেক ব্যানার্জি বলেছেন সমস্ত এমপিরা ইস্তফা দিক, দিয়ে আবার ইলেকশন হোক, তখন দেখা যাবে। নরেন্দ্র মোদীর সাহস আছে? বুকের পাটা বলে 56 ইঞ্চি, এখন তো 36 ইঞ্চি হয়ে গেছে।
ঠিকই বলেছেন, ভোট চোর নরেন্দ্র মোদি। আজকে যে মসনদে উনি বসে আছেন, টোটালি চুরি করে উনি বসে আছেন, ভোট চোর করে চুরি করেছেন। এটা অলরেডি আমরা আমাদের নেতা অভিষেক ব্যানার্জি সব থেকে প্রথম কথা তুলেছিলেন। আমরা একটা মিটিংয়ে দেখেছিলাম আমাদের রাজ্যের আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন কি ভুয়ো ভোটার ঢুকানো। বিজেপি আজকে যতদিন ধরে শাসক করছে ভারতবর্ষে, চুরি করেই করছে। আগে ইভিএম এ চুরি করতো, এখন ডাইরেক্ট ভোটার লিস্টে চুরি করছে। আর এইটা মাথায় রাখবেন, ভোটার লিস্টে প্রথম কথা সারা পশ্চিমবাংলা নেই, সারা ভারতবর্ষে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তুলেছিলেন, আর আজকেও তুলেছেন। আর বাংলা সবদিনই পথ দেখিয়েছে, বাংলা দিয়েই পুরো ভারতবর্ষে ক্ষুদিরাম বোস বলুন, নেতাজি সুভাষচন্দ্র বলুন, বাংলা মাটি সূর্য ঘাটি, বাংলা সবসময়ই পথ দেখিয়েছে। আগামী 26-এ বাংলার মানুষ দেখিয়ে দেবে মমতা ব্যানার্জির সাথে ছিল, আছে, থাকবে। আর শুভেন্দু বাবু ঘন্টি বাজাবেন, আর কিছু করতে পারবেন না।
একদম ঠিক কথা। যদি আজকে এসআইআর করা হয়, যদি ভোটার তালিকা বলা হয় যে ঠিক নেই, তাহলে 2024-এ যে লোকসভা ইলেকশন হয়েছে, তাহলে এই ভোটার তালিকায় ইলেকশন হয়েছিল, তাহলে এই ভোটার তালিকা যদি ভুল হয় তাহলে প্রধানমন্ত্রীর সিটও ভুল, প্রধানমন্ত্রীও ভুল। আমাদের সংসদ, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি বলেছেন সমস্ত এমপিরা ইস্তফা দিক, দিয়ে আবার ইলেকশন হোক, তখন দেখা যাবে। নরেন্দ্র মোদীর সাহস আছে? বুকের পাটা বলে 56 ইঞ্চি, এখন তো 36 ইঞ্চি হয়ে গেছে।
যে ভোট তো চুরি করেইছেন, আজকে বাংলা জুড়ে এসআইআর জিনিসটা আমি বলছি, এটা বলতে চাই যে আজকে রাহুল গান্ধী যে কথা বলেছেন, আমার মনে হয় বা ইন্ডিয়া জোট, আজ ইন্ডিয়া জোটকে ভয় পেয়েছে এবং আমার মনে হয় যদি ভোট চুরি না করতো ইন্ডিয়া জোটেই কিন্তু ক্ষমতায় আসতো এবং কোনো রকমের চুরি হয়েছে, আগামী দিন সেই জিনিসটা আর হবে না।
প্রধানমন্ত্রী কি চোর নয় বলুন? আপনার বড় বড় যে প্রতিষ্ঠানগুলো সেগুলো বেচে দিচ্ছে, ওয়াকাফ যে আমাদের সম্পত্তি সেটাও লুটে খাওয়ার জন্য এক পাশ করলো, তারপরে বড় বড় হচ্ছে রেল বেচে দিল, এমন করে বহু জিনিস বেচা, চুরি করা, চিটিংবাজি করা, এটা হচ্ছে কেন্দ্র সরকারের বহুদিন আগে থেকে এটা হচ্ছে ওনার পরামর্শ। উনি চোর, চিটিংবাজ যাই বলুক না কেন কম হবে। আজকের ভোট চুরি এখন, উনি তো ভোট চুরির মাধ্যমেই আজকের প্রধানমন্ত্রী হয়েছে। উনি যে বলছে বাংলার মানুষরা হচ্ছে বাংলাদেশি, বাংলা ভাষা বাংলাদেশি ভাষা, কত বড় মিথ্যাবাদী।
দেখুন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পুরো পাগল হয়ে গেছে। বিরোধী দলনেতা তো অনেক কিছুই বলতে পারে।
উনি বলছে উত্তরবঙ্গ থেকে ছেড়ে নিয়ে আসে, গোল খাওয়াবে বা এরকম কিছু বলছে। তাহলে আমি বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে একটা কথাই বলতে চাই, এত ছাত্রছাত্রীকে সারা পশ্চিমবঙ্গ থেকে যে পরিমাণ ছাত্রছাত্রী আজকে গান্ধী মূর্তির পাদদেশে জড়ো হয়েছে, সেই ছাত্রছাত্রীকে বিজেপিকে বুঝতে এই টোটাল ছাত্রছাত্রী যথেষ্ট। তৃণমূল ছাত্র পরিষদই একমাত্র সংগঠন যারা বিজেপিকে জব্দ করতে পারে। আগে বিজেপি তৃণমূল ছাত্র পরিষদের সাথে লড়াই করুক, তারপরে তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল মহিলার সাথে লড়াই করবে।
আমরা এই বছর সামনের বছর 2026-এ আবার বিপুল সংখ্যক সিট নিয়ে আমরা আবার বিধানসভায় আমাদের দিদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার বিধানসভায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে। উনি তো উন্মাদ, উনি যেদিন থেকে বিজেপিতে গেছে উনি সেদিন থেকে উন্মাদ হয়ে গেছে। কারণ তৃণমূলে এরকম একটা সংগঠন থাকতে উনি যে বিজেপিতে গেছেন উনি সেদিন থেকেই উন্মাদ। তো তাকে নিয়ে এখন কোনো মন্তব্য করা আমাদের সাজে না।